সরস্বতী পুজোর দিন বরাবরই কিন্তু আমরা সব দিনই সকাল সকাল উঠি। তবে আজকে সকাল সকাল ওঠার কারণ হলো মামাম স্কুলে যাবে। মামাম স্কুলে না গেলে হয়তো এত সকালে ওঠা হতো না। যাই হোক, মামাম স্কুলে চলে যাওয়ার পরে পুজোর সব কাজ করে নেব। সকালটা এরকম করেই শুরু হলো।
Good morning. আজকে সরস্বতী পুজোর দিন, মামাম স্কুলে যাচ্ছে। আমাদের ছোটোবেলায় স্কুল ছুটি হতো, আর মামা এখন স্কুলে যাচ্ছে। আজকে সরস্বতী পুজো তো মা।
আর সরস্বতী তোমার কত খুশি, আর তুমি নাচ নাচ করছো। তোমার তো আজকে তোমার পুজো আছে তো, যে খুব খুশি আমার সোনা সরস্বতী ঠাকুর।
ওরে বাবা, তুমি সরস্বতী ঠাকুরকে আদর করছো সকালবেলা?
হ্যাঁ, আমি তো ঠাকুরের সঙ্গে মিষ্টি করে কথা বলতে ভালোবাসি, ঠাকুরকে খুব ভালোবাসি।
ওরে বাবা। আচ্ছা, তো নম করে দিয়েছো ঠাকুরকে? ওখানে জিনিস রয়েছে মা, পুজোর সব জিনিস ওখানে রেখেছি। বাবা বাবা,
গুরুদেবকেও পুজো করেছি।
আচ্ছা ঠিক আছে। সোনুটা রেডি হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করে নেবে। চলো মা, ব্রেকফাস্ট করে নাও।
এখানে ঠাকুরটা বসাবো। এখানে ঠাকুর বসাবো বলে জলচৌকি পেতে নিয়েছি। জলচৌকিটা ধুয়ে ভালো করে পেতে নিয়েছি। তো ব্যাকগ্রাউন্ডটা একটু ঠিক করার জন্য এরকম একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। আর এখানে বাসন ধোয়া হয়ে গেছে, ফল ধোয়া হয়ে গেছে। আর ওদিকে আমি বানাচ্ছি ঠাকুরের জন্য সন্দেশ। ঠাকুরের জন্য সন্দেশ বানাচ্ছি, গুড়ের সন্দেশ। আর এখানে ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দাটা ভালো করে ইয়ে করে নিয়েছি, ময়াম দিয়ে নিয়েছি, এবার মেখে নেব। আর এদিকে সন্দেশটা বানিয়ে নিচ্ছি। ময়দাটা একটু মেখে রেখে দিতে হবে, তার মাঝখানে আবার ভোগের জন্য সুজি বানিয়ে নেব। আর একা হাতে সব করছি, একটা একটা করে রেডি করছি। সন্দেশটা প্রায় হয়ে এসছে। আর এটা হচ্ছে নারকেল নাড়ু, জাস্ট করলাম এই যে। এবার এখন করব সুজি। এগুলো কিন্তু আমার সব পুজোর জিনিস, কিছু আমার এমনি ব্যবহারের জিনিস না, সব ঠাকুরের জিনিস। যখন পুজো করি তখন বের করে নিই। আর এটা গুড়ের নাড়ু করেছি আজকে, সব গুড়ের দেবো সরস্বতী ঠাকুরকে। ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য মোটামুটি হয়ে গেছে। এখন না এখানে একটু আলপনা দেব। সরস্বতী পুজোর সময় আলপনা হবে না, এটা হতে পারে? তো একটু আলপনা দিয়ে দেবো। যেখানে ঘরটা বসবে সেখানে একটা করব, আর সামনেটা একটা করব।
আলপনা করতে শুরু করে দিয়েছি। এখানে ঘরটা বসাবো, তাই একটা এরকম পদ্ম ফুল করে নিয়েছি। এখানে ঠাকুরের একটা আসন দেবো, এটা হচ্ছে ভোগ নেওয়ার জন্য, তাই এরকম করে নিয়েছি। এরপরে আবার একটা কিছু একটা
আলপনা তৈরি করার জন্য খুব বেশি হাতে সময় নেই, যাই হোক কোনো রকমে একটুখানি করে নিলাম, কারণ একদম আলপনা না হলে ভালো লাগে না। হালকা করে একটু করে নিলাম, কেমন হলো দেখো বলো।
মামা বাড়ি চলে এসছে। তো সরস্বতী পুজোর দিন আমরা ছোটোবেলা হলুদ মাখতাম, তাই মামাকে একটু হলুদ মাখিয়ে দিচ্ছি, হলুদ আর নিম পাতা। চলো এবার মামাকে হলুদ মাখিয়ে নাই পরিয়ে নিয়ে আসি। দেখো এই যে আমার সোনুটার সরস্বতী পূজার লুক, এই যে আমার শাড়ি, সোনুটার জন্য এই শাড়িটা আমি বানিয়েছি। দেখো এই শাড়িটা সোনুটার জন্য আমি বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলো, আমার সোনুকে কেমন লাগছে? সবে নাই করে এসছে।
এখানে যেহেতু সব কিছু পাওয়া যায় না, তাই যা যা পেয়েছি তাই দিয়েই পুজোটা সম্পূর্ণ করলাম। আর নিজে হাতে সম্পূর্ণটাই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর মামামের শঙ্খ বাজানোটা দেখে নাও। মামাম পুজো করতে ভীষণ ভালোবাসে। শঙ্খটা এখনও বাজাতে শেখেনি, তবে আস্তে আস্তে সেটা শিখে যাবে।
হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দেওয়ার জন্য এগুলো সব গুছিয়ে নেব। অনেক সময় তো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এদিকে ভোগ বানানো বাকি যে ভোগ ছিল সেগুলো বানানো হয়ে গেছে। আর এই যে দুষ্টুর কাজ দেখো, এই দুষ্টু সারাক্ষণ দুষ্টুমি করে। এবার এই ঠাকুরের প্রসাদটা মেখে সবাইকে দেওয়ার ব্যবস্থা করব।
মা মা করছো?
এই যে সবাইকে প্রসাদ দেবো, প্রসাদ গোছাচ্ছি।
ঠিক আছে।
তুই যাবি?
হ্যাঁ যাব।
আচ্ছা দেখ তো কি কি আছে প্রসাদে বলতো। বল বন্ধুদের বল।
লুচি আছে, এইগুলো আছে, ভাত আছে,
এটা কি? লুচি, ফ্রাইড রাইস, আলুর দম, এটা হচ্ছে চাল মাখা, এটা গুড়ের নারকেল নাড়ু, আর এটা খই।
লুচি, ফ্রাইড রাইস, আলুদম, চাল মাখা, গুড়ের নারকেল নেবো,
গুড়টা খুব কালো, তাই খইটা কেমন কালো কালো হয়ে গেছে। এটা হচ্ছে গুড়ের সুজি, এটা ফ্রুটস, এটা হচ্ছে সন্দেশ, গুড়ের সন্দেশ,
এটা গুড়ের সুজি, এটা ফ্রুট, আর এটা ফ্রুট, আর একটা ফ্রুট,
গুড়ের সন্দেশ।
আর এগুলো কি প্লেট।
ওকে,
কি খাও? ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস ঠাকুরের পছন্দ। তাহলে তুমি আমার জন্য ফ্রাইড
<laughs>
Where's the dress? Show the dress actually. মানে কি?
তোমার বাড়িতে পুজো হচ্ছে তো তুমি সবাইকে প্রসাদ দেবে না?
আমি দেবো কেন, তুমি দেবে। তুমি তো
আমার ননার সাজ। মা এগুলো খাবার রয়েছে মা। চকলেট দাবা, এখন চকলেট খেতে মন চাইছে ওর।
হুম।
ঠিক আছে খাও চকলেট। ধূপকাঠি ধরানো হয়েছে তো, অনেক ধোয়া ধোয়া হয়ে গেছে ঘরটা, ধোয়া ধোয়া হয়ে গেছে পুরো ঘরটা। এই যে আমাদের প্রসাদ এসে গেছে, একটা জায়গার থেকে প্রসাদ এসছে। আমার সোনাটা খাচ্ছে চকলেট। এই ঘর কিন্তু পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, কারণ অনেকগুলো ধূপকাঠি ধরানো হয়েছে, সন্ধে দেওয়া হয়েছে, ঠাকুর আসনও ধরানো হয়েছে, আবার ঠাকুরের সামনে ধরানো হয়েছে।
পুজো হয়ে গেছে, সরস্বতী পুজো। হ্যাঁ, মাম্মাও কি সুন্দর সেজেছে সরস্বতী পুজোতে, তাই না মা? সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন অল্প অল্প প্রসাদ দেওয়া বাকি।
এই প্রসাদগুলো পার্সেল হচ্ছে,
হুম।
আশেপাশে যা যা সবার দেওয়া হয়ে গেছে, এগুলো পার্সেল হচ্ছে। বিদেশের বাড়িতে দেখো কত প্রসাদ।
একা হাতে সম্পূর্ণ পুজোটা করার পরে আর বেশি ভিডিও করা হয়নি, ছোট ছোট কয়েকটা ক্লিপ তুলে ধরলাম। কেমন লাগলো জানিও। সমস্ত ভিডিওটা তৈরি করতে পারলাম না, কারণ একা হাতে করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে।